খাঁচায় বন্দি রঙিন পাখি দেখে মনে হতে পারে এ যেন এক পাখির দোকান, মোটেও তা নয়। নজরকাড়া এমন সব পাখির প্রদর্শনী হচ্ছে আগারগাঁয়ে বাংলাদেশ চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত প্রাণী ও প্রাণের মিলন মেলায়। শুধু পাখি নয়, এ মেলায় নিজেদের পোষা নানা প্রাণী নিয়ে হাজির হয়েছেন পশুপ্রেমীরা। এসব পশু পাখি নিয়ে অভিজ্ঞতা ভাগাভাগি করছেন নিজেদের মধ্যে, কেউ বা আবার নিচ্ছেন ফ্রি চিকিৎসার সুযোগ।
খুবই ভালো লেগেছে এই অনুষ্ঠানে এসে। আমি প্রতিবারই চেষ্টা করি যখন একটা আয়োজন হয় সেখানে ফরপাস নিয়ে যেতে। দেখতে পাচ্ছেন এখানে ফরপাস পাখি, আমার শখের পাখি। 5-6 বছর ধরে আমরা এটা ব্রিড করছি, বিভিন্ন রকম কালার মিউটেশন দেশে অ্যাভেলেবল। চাইতেছি যে আরও অনেক মানুষ জানুক, যারা লাভবার্ড করছে তারাও একজোড়া ফরপাস করুক, যারা বাজরিকা করছে ফরপাস করুক। ফরপাস পাখিটা আরও ভালোভাবে কাজ করলে কি হবে, এটার ফেদার কোয়ালিটি, এটা মার্কিং, এটা কালার ডেপথ, এগুলো বাড়তে থাকবে। তো আমি চেষ্টা করেছি মানুষদের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিতে। অনেকেই আগ্রহী মনে হলো, সো ভেরি হ্যাপি।
আমি সর্বপ্রথম কংগ্রাচুলেট করতে চাই আমাদের একজন জাতীয় নেতা জনাব তারেক জিয়া সাহেব, এবং উনি একজন অ্যানিমাল লাভার হিসেবে আমরা জানতাম, কিন্তু উনি যেভাবে বড় পরিসরে আমাদের এখানে পশুপ্রেমীদের জন্যে এবং স্পেশালি ওয়াইল্ড বার্ডস এবং ওয়াইল্ড অ্যানিমাল রেস্কিউ করা নিয়ে এবং আমাদের এনভায়রনমেন্ট নিয়ে উনি যেভাবে সামনে এগিয়ে এসে সবাইকে পৃষ্ঠপোষকতা করছেন এবং উৎসাহ দিচ্ছেন আমি বলবো, এবং এটা খুব আনপ্রেসিডেন্টেড এবং আমি আগে কোনো সময় কোনো জাতীয় নেতৃবৃন্দকে এভাবে আসলে এগিয়ে আসতে দেখিনি। এবং আমি আশা করি যে এই ওনার যে উদ্যোগটা, এই ভালো উদ্যোগ, এই মহৎ উদ্যোগ থেকে আমাদের অন্যান্য জাতীয় রাজনীতিবিদরা উদ্বুদ্ধ হবেন এবং আমাদের দেশের এই যে একটা প্রচণ্ড সম্ভাবনাময় সেক্টর, এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যেতে ওনারা সাহায্য সহযোগিতা করবেন।
ইটপাথরে বন্দি জীবনে এমন আয়োজন নগরবাসীকে পশু পাখি পালনে উৎসাহিত করতে পারে বলে মনে করেন মেলায় অংশগ্রহণকারীদের অনেকেই। একই সঙ্গে এসব প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা।
যারা আমরা ডগ লাভার, ক্যাট লাভার, তারপরে পাখি লাভার সবাই এখানে উপস্থিত হয়েছি। একটা সাধারণত এরকম সম্মেলন কখনো হয় নাই এই বাংলাদেশের বুকে, ফার্স্ট টাইম আর কি। এ দ্বারা অনেক কিছু শেখার আছে। সে অ্যানিমাল নিয়ে রাস্তায় অনেক কুকুর আছে, তাদের দেখাশোনা নিয়ে বা বাইরের বিটগুলা নিয়ে কাজ করা, এগুলা নিয়ে অনেক কথা বললো, শুনলাম, ভালো লাগলো। এগুলো একটা উদ্দেশ্য, সবাই তো এগুলা নিয়ে জানে না।
প্রোগ্রামে এসে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখানে অনেক ধরনের পাখি দেখলাম, প্লাস কুকুর দেখলাম, ঘোড়া দেখলাম, ঘোড়া আসছে। তো আলহামদুলিল্লাহ পাখিতে মানুষজন কি মানে উদ্বুদ্ধ করার জন্য এরকম প্রোগ্রামগুলি দরকার বাংলাদেশে। যেমন অনেকে আছে যে দেখবেন যে পাখি পালে, বাট দেশি পাখি পালে, যেগুলি বাংলাদেশের নেটিভ বার্ড, তো এগুলি পালা উচিত না, তো এরকম কেজ বার্ড পালা উচিত। তো এইসব জিনিসগুলিতে মানুষকে ইন্সপায়ার করতে গেলে এরকম করতে হবে কিছু বিষয়, তো এগুলি আর কি।
এখানে মূলত পোষা প্রাণীর ফ্রি মেডিকেল চেক আপ, তারপরে পোষা প্রাণীদের বিভিন্ন রোগ বা বিভিন্ন সুযোগ, অসুখ বিসুখ বা সুযোগ সুবিধা সম্পর্কে তাদেরকে জানানো, মানুষ যারা এখানে এসেছেন, প্রাণীপ্রেমীরা যারা এসেছেন তাদেরকে এই বিষয়ে অবগত করা এবং জানানো। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি যে সারা দেশ থেকে যে সকল প্রাণীপ্রেমীরা আছেন, যেনারা বৈধ প্রাণী নিয়ে কাজ করেন, তাদেরকে সকলকে একত্রিত করে একটা চেইনের ভেতর রেখে আমরা একত্র হয়ে কাজ করলে কাজটা আমাদের সুবিধা হবে এবং আসলে আমাদের যে পোষা প্রাণীগুলো আছে তারাও উপকৃত হবে।
দেশ হোক সকল প্রাণের নিরাপদ আবাসস্থল, এই স্লোগানকে সামনে রেখে প্রথমবারের মতো প্রাণী ও প্রাণের মিলন মেলার আয়োজন করেছে animal welfare association. এর পৃষ্ঠপোষকতায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১৩ সেপ্টেম্বর সকালে ভার্চুয়ালি যুক্ত হয়ে এর উদ্বোধন করেন তিনি। এরপরই মেলা প্রাঙ্গণে ভিড় জমান প্রাণীপ্রেমী এবং উৎসুক জনতা। মেলায় এসেছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ অনেক সেলিব্রিটিরা।